নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো প্যান কার্ড 2.0 এটা কী, বা আমার আপনার যে প্যান কার্ডটা আছে সেটাকে কী করতে হবে বা কোথায় যেতে হবে বা কত টাকা খরচ হবে, সব কিছু আলোচনা করব আজকে আমরা এই ভিডিওতে। এবং প্যান কার্ডের কেমন স্টাইলিশ হবে, কেমন দেখতে হবে, কেমন প্যান কার্ড আসবে বা কী করতে হবে, A to Z প্রশ্ন এবং উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং আপনারা কীভাবে কোথাও না গিয়ে নিজেদের ফোন থেকে করতে পারবে সে বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব। তার আগে আমি আপনাদেরকে জানাবো যে এই প্যান কার্ড 2.0টা কী এবং কীভাবে করতে হবে এবং কত টাকা খরচ হবে, আজ সেই সব আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলো আজকে আমরা দেখে নিই যে এই প্যান কার্ড সম্বন্ধে কী বলছে। দেখুন, প্যান 2.0 আপডেট করা প্যান কার্ড পেতে অনলাইনে কীভাবে বিশদ জমা দিতে হয়, এই সব বিষয়ে আজ এখানে দেখে নিন। প্যান 2.0 প্রকল্পটি আয়কর বিভাগের একটি ই-গভর্নমেন্ট প্রকল্প, যার লক্ষ্য কর্মদাতা নিবন্ধন পরিবেশ পরিষেবাগুলির সাথে সম্পর্কিত ব্যবসায়িক প্রক্রিয়াগুলিকে পুনরায় প্রকৌশলিক করা এবং প্রকল্পের উদ্দেশ্য হলো অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করে প্যান পরিষেবার মান উন্নত করা। মানে এখানে বলতে যাচ্ছে আপনার এই প্যান কার্ডটাকে আপনি আবার আপডেট করতে হবে এবং আপনি আপনার সমস্ত ব্যবসায়ী বা কোনো কিছু প্রকল্পের জন্য এটাকে একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, যাতে আপনার নামে দ্বিতীয় কোনো প্যান কার্ড না থাকে বা সেই প্যান কার্ডে অন্য কোনো তথ্য বা আপনার সাইবার ক্যাপ সরি বা আপনার প্যান কার্ড ডুপ্লিসিটি যাতে না হয়ে যায়, সেই সব বিষয়ে জন্য ই-গভর্নমেন্ট থেকে এই প্রকল্পটি বা এই আপডেটটাকে চালু করেছে। এবং এই আপডেটটাকে কীভাবে করতে হবে সেটা কীভাবে জানবো, চলো আমরা যে দিকে একটু স্ক্রল ডাউন করে চলে যাই, গেলে সেখানে দেখতে পাবো কীভাবে এটাকে আপডেট করতে হবে, কী বলা হয়েছে সরকারি তরফ থেকে, আজ সেই সব এখানে আমরা দেখব। চলুন আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই।
দেখুন, এখানে বলছে প্যান 2.0 আয়কর বিভাগ প্যান 2.0 চালু করেছে স্থায়ী অ্যাকাউন্ট নম্বর বা PAN বরাদ্দ এবং বজায় রাখার দক্ষতা উন্নত করতে। কী বলছে আবার দেখে নিন, আয়কর বিভাগ থেকে বলছে প্যান কার্ড বা যে আপনার প্যান নম্বরটাকে এটাকে আরও কঠোর বা উন্নত করতে এই প্রকল্পটি বা এই পদক্ষেপটি শুরু করেছে। এবং এই উদ্যোগটি কোনো চার্জ ছাড়াই আবেদনকারী নিবন্ধিত ইমেল আইডিতে একটি QR code সহ ই প্যান কার্ড প্রদানের মাধ্যমে সুবিধা ও নিরাপত্তা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। দেখুন, এখানে বলছে আপনি একদম বিনা পয়সায় আপনি আপনার ইমেল আইডিটাকেও আপডেট করতে পারবেন এবং সেই ইমেল আইডিতে একটা QR code সহ ই প্যান কার্ড পাঠানো হবে এবং আপনি আপনার সমস্ত কাজে ওই প্যান কার্ডটি ইউজ করতে পারবেন এবং কোনো টাকা খরচ না করে। এবং একটি শারীরিক প্যান কার্ডের জন্য একটি নামমাত্র ফি প্রযোজ্য। মানে বলছে আপনি যদি আবার প্যান কার্ড মাঙান, মানে PVC কার্ডের মতো যে প্যান কার্ড, শক্ত প্যান কার্ডটা যদি আপনি আপনার বাড়িতে মাঙাতে যান, তাহলে একটা অল্প কিছু ফিস ধার্য করেছে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে বিদ্যমান প্যান কার্ডগুলি QR code ছাড়াই বৈধ থাকবে। বলছে এখন আপনার কাছে যে প্যান কার্ডটি আছে ও প্যান কার্ডটাও চলবে, যে ওই প্যান কার্ডটা ডুপ্লিকেট হয়ে গেছে তা না, ও প্যান কার্ডটাও চলবে, আপনার এ প্যান কার্ডটাও চলবে এবং আপডেট করার পরে আপনার ইমেল আইডিতে যে প্যান কার্ডটা আসবে সেটাও চলবে। দুটো ভ্যালু একই থাকবে, এখনও পর্যন্ত দুটো ভ্যালু একই থাকবে। তাই আমি বলবো আপনাদেরকে প্যান কার্ড নিয়ে কোনো চিন্তা করতে হবে না। প্যান কার্ডে আপনি আপডেট করতেও পারেন বা নাও করতে পারেন, করলে খুব ভালো হয়।